আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আমরা এখন বর্তমানে আছি এই ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার চান্দুরা বাজারে। তো এখানে আসার পর দেখতে পাইলাম অনেক লোকজন রাস্তা ব্লক করে রাখছে, গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে না। আমরা এদিক দিয়ে যাইতেছিলাম। তো কি নিয়ে ওদের আন্দোলন, কেন তারা আজকে রাজপথে নামলো, এই বিষয়ে আমি জানতে চাইবো এখানের স্থানীয় একজন লোক, আমার পরিচিত আমিরুল ইসলাম হাকিম ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম, সম্মানিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বিজয়নগরবাসী চান্দুরা ডাকবাংলার এই মেইন হাইওয়েতে উপস্থিত হওয়ার একটাই কারণ যে আমাদের চান্দুরা, বুধন্তি, হরষপুর তিনটা ইউনিয়নকে যেন সদরের সাথে রাখে এবং এই বিজয়নগর থানা হয়ে আমরা সদরের সাথে দুই মিল সংযোগ হয়ে আমরা আসনে আছি, আগের আসনে থাকতে চাই। নতুবা আমাদেরকে যেন বিজয়নগর পুরোটা বিজয়নগর মিলা আলাদা স্বতন্ত্র এই আসন দিয়ে, এই আমাদের দাবি নিয়ে আমরা আজকে রাজপথে নামছি।